বাংলাদেশের ইউনুস সরকারকে চরম হুঁশিয়ারি শুভেন্দুর। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার বন্ধ না করলে অবিলম্বে বন্ধ করে দেওয়া হবে আমদানি রপ্তানি। আমরা শুনে নেব শুভেন্দু অধিকারী সহ অন্যান্যরা কি বললেন।
বিভিন্ন মত এবং
भारत माता की।
সময় এসেছে, बांटेंगे तो एक रहेंगे तो एक रहेंगे तो एक रहेंगे तो এক रहेंगे তো এক থাকার সময় এসে গেছে, এসে গেছে। আমি সন্ত সমাজের পক্ষ থেকে গাড়িও দিতে পারবো না। শাক নিয়ে সিঙ্গা নিয়ে আসবেন, এপার বাংলায় আমরা ভালো নেই। মুখ্যমন্ত্রী বিধানসভায় একটু আগে বলছেন, ভারত সরকার পিস কিপিং ফোর্স জাতিসংঘকে দিয়ে পাঠান। মাননীয়া, ফালাকাটায় দুর্গা মণ্ডপে ঢুকে যখন জিহাদিরা বলল, শাঁখ বাজাবেন না, উলুধ্বনি দেবেন না, ঢাক বাজাবেন না, কোথায় ছিল আপনার পুলিশ? মাননীয়া, গার্ডেন রিচে দুর্গা মণ্ডপে ঢুকে বলল, গীতা পাঠ, চণ্ডী পাঠ, মন্ত্র উচ্চারণের মাইক বন্ধ করো, কোথায় ছিল আপনার পুলিশ?
না, না, ব্যবসা আমাদের, ব্যবসার জন্য। আমাদের ব্যবসা হলো নিউ মার্কেট, মালঠাল নিয়ে ওইখানে বিক্রি করি আমরা।
আচ্ছা, বাংলাদেশে গেছিলেন বেড়াতে?
বাংলাদেশে তো আমার বাসা, এখানে ব্যবসার জন্য আমরা আসি সব সময়। ব্যবসা, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, বাংলাদেশের যে এই যে ভারতের পতাকার অবমাননা করা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে অখিল ভারতীয় হিন্দু মহাসভা বলছে যে এখানে কোনো চিকিৎসা করতে দেওয়া উচিত।
আমার লোকটা তুলি, আমার ঢাকাতে নাই, ও চিটাঙ্গে আছে। ঢাকাতে আমি শাঁখারিপট্টি ভিতরে আছি, বুঝছেন? হ্যাঁ। মসজিদ আছে, আমাদের হিন্দুর সাথে খুব ভালো সম্পর্ক, আমার এরকম নাই কোনো কিছু।
আপনার নামটা বলুন।
আমার নাম আলম হাওলাদার।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.